বন্ধুরা, বেঙ্গল বনসাইয়ের বনসাই এক্সিবিশনে আমরা পেয়ে গেছি বনসাই আর্টিস্ট সৌমিত্র দত্তকে। সৌমিত্র, তুমি অনেকগুলো গাছ এখানে এক্সিবিট করেছো।
হ্যাঁ, এখানে আমি অনেকগুলোই করেছি। আমার প্রায় 10-11টা মতো গাছ এখানে আছে, এক্সিবিট করেছি। তার মধ্যে এই একটা গাছ আছে যেটা আপনি আমার বাগানে সঞ্জীবন বাবু আগে আমাদের ভিডিওতে দেখিয়েছিলেন। এই গাছটা দেখুন।
তোমার বাড়িতে দেখা আর এই এক্সিবিশনে দেখা দুটো রূপের পুরো আকাশ পাতাল পার্থক্য।
হ্যাঁ, কারণ হচ্ছে যে বাড়িতে আমাদের এই যে ব্যাকগ্রাউন্ডটা থাকে না।
ফাইকাস রামপি। তাহলে নেক্সট তোমার গাছ কোনটা আছে?
নেক্সট গাছ আছে আমার এখানে এই গাছটা। এই গাছটা
তুমি অ্যাপ্রক্সিমেট একটু বয়সগুলো আমাদের বলো, গাছগুলো কত বয়স হয়েছে?
বয়সগুলো, এই গাছটা মোটামুটি 6 থেকে 7 বছর বয়স এই গাছটা।
7 বছর।
হ্যাঁ, 7 বছর বয়স। এটার যে গুঁড়িটা যেটা দেখছেন, এই গুঁড়িটা মোটামুটি এখন 1 ইঞ্চির ওপরে চলে গেছে।
হুম
এবার এই যে এরপরে আমার নেক্সট কাজ হচ্ছে এই যে শেকড় দুটো আছে, এই শেকড় দুটো এবং এই শেকড়গুলো, এইগুলোকে আর একটু এক্সপোজ করে সুন্দর করে বার করা, যাতে রুট ফ্লেয়ারটা পরিষ্কার বোঝা যায়। এটা একটু মানে এখনো ফুল রেডি নয় আমি বলবো, যাতে যেখানে রুট ফ্লেয়ারটা দেখা যাচ্ছে না। দেখুন এইখানে একটা রুট আছে, এইখানে একটা রুট আছে, এই রুটটাকে এক্সপোজ করতে হবে, এই রুটগুলোকে এক্সপোজ করতে হবে।
হুম
এইগুলোকে করে করলে এটা তখন আরো সুন্দর রুট ফ্লেয়ারটা বোঝা যাবে। এবং এখানে দেখছেন যে এই যে পাতাগুলো রয়েছে, এই পাতাগুলো কিছুটা বড় দেখাচ্ছে এই দিকের পাতাগুলোর তুলনায়, এই পাতাগুলোর তুলনায় বড় আছে।
হ্যাঁ,
এটা কেন বড় আছে? কারণ এই পাশটা আমার এখন রেডি হয়নি, এই পাশটা আমার তুলনায় রেডি হয়ে গেছে, তো আরো অনেক বেশি।
মানে পাশে ডালের সংখ্যাটা অনেক বেশি।
তো যত দিন যাবে গাছের বয়স যত আরো বাড়বে, তত আস্তে আস্তে র্যামিফিকেশন বাড়বে এবং পাতা আস্তে আস্তে ছোট হয়ে যাবে।
সৌমিত্র, অনেক মানুষ আছেন যারা বনসাই শিখতে চান, তাদের জন্য তো BengalBonsai একটা অসাধারণ অর্গানাইজেশন।
অবশ্যই অবশ্যই আপনারা আসুন, এখানে দেখুন যে কি হচ্ছে। এই ভিডিওতে আপনারা দেখুন যে বেঙ্গল বনসাইতে কি ধরনের কাজ হচ্ছে, আমরা কোন লেভেলের কাজ করতে পারি। এটা মোটামুটি আমাদের বেঙ্গল বেস্ট, শুধু বেঙ্গল বেস্ট বলে বলবো না, মানে বেঙ্গলের লোকজন রয়েছেন, প্লাস কিছু আরও যারা মানে অন্যান্য অঞ্চলেও রয়েছেন, মানে একজন আছেন মধ্যপ্রদেশ থেকে, এরকম আরও অনেক জায়গা থেকে লোক আছে যারা আমাদের বেঙ্গল বনসাইতে যুক্ত। তো আপনি বেঙ্গল বনসাইতে আসুন, এসে দেখুন যে আমরা কি ধরনের কাজ করছি। বেশিরভাগ লোক আছে কলকাতাতে। আপনি যদি কলকাতাতে থাকেন তো খুব সুবিধা হবে। কলকাতাতে আমরা ওয়ার্কশপ করি মাঝে মাঝে, প্লাস আমাদের এই এক্সিবিশন ইয়ারলি একবার করে আমাদের এক্সিবিশন হয়। এই বেঙ্গল বনসাইতে আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, এটাতে আপনারা জয়েন করুন। জয়েন করে দিলে দেখবেন যে আপনি অনেক কিছু শিখতে পারছেন। মাঝে মাঝে প্রচুর ডিসকাশন চলে, এইতে একটু ফলো করবেন, শিখতে পারবেন। আর কিছু যদি আপনার জিজ্ঞাসা থাকে আমাকে কন্ট্যাক্ট করবেন।
আমার নাম্বার 9830780592। এই নাম্বারে আমাকে যোগাযোগ করতে পারেন, ফোনও করতে পারেন বা হোয়াটসঅ্যাপও করতে পারেন। কোনো টাইমের কোনো রেস্ট্রিকশান নেই, যে কোনো সময় ফোন করবেন, বা আমি যদি না ধরি আমি হোয়াটসঅ্যাপে বা আমাকে হোয়াটসঅ্যাপ করে রাখবেন, আমি উত্তর দিয়ে দেবো।
সৌমিত্র, অনেক মানুষ বলেন যে আমরা বনসাই বাড়িতে বসেই করব, কিন্তু কারো কাছে শিখবো না।
হুম
কিন্তু আমাদের অভিজ্ঞতা দেখেছি বনসাইটা একটু শেখার দরকার আছে,
হুম অবশ্যই, মানে কোনো কিছুই না শিখে হয় না। যেমন আমি যদি সাধারণ ভাষায় বলি যে গান করা, গান লোকে করতে পারে, সেটা খারাপ লাগে না, সেটা নিজের ইচ্ছা মতো গান করতে পারে। কিন্তু যদি আপনি একটু প্রফেশনাল গ্রাউন্ডে করতে চান বা কোনো কম্পিটিশনে নামতে চান, আপনাকে একটু শিখতেই হবে কিছু কিছু জিনিস, তার ব্যাকরণ আছেই।
তার ব্যাকরণ আছে অনেক।
এবার কিছু ব্যাকরণ আছে। আর বনসাইটা যেহেতু একটা আর্ট, এটাতে সায়েন্সও আছে প্লাস আর্ট আছে। তো আর্ট বলে এটাতে মানে ফিক্সড কিছু নেই যে এইটাই করতে হবে আমাকে, সেরকম কিছু নেই। কিন্তু সেটা যদি আমার দৃষ্টিনন্দন হয় বা যদি আরও ভালো হয়, অবশ্যই অ্যাকসেপ্টেবল। এবং এটা আমরা দেখছি যে পুরোনো আমলে যেটা লেফট রাইট ব্যাক আর টপ, এই যে কনসেপ্টটা ছিল, এখন বহু জায়গার যে মানে বড় বড় যে বনসাই আর্টিস্ট আছেন তারা দেখবেন যে এই কনসেপ্ট থেকে বেরিয়ে এসছে, বেরিয়ে এসে সেটা একটা ওভারঅল 360 ডিগ্রি রূপ দিচ্ছে গাছের ক্ষেত্রে। তো সেটা আরও দেখতে ভালো লাগছে।
সৌমিত্র, পরপর অনেক অনুষ্ঠান তোমাদের হবে এখন, আমরা তোমার অন্যান্য কাজগুলো দ্রুত একটু দেখে নিই।
হুম, অবশ্যই।
চলো। এই ফাইকাস বেঙ্গালেন্সিস গাছটা একেবারে মাস্টারপিস হয়েছে,
হ্যাঁ,
এটা কি পুরস্কৃত হয়েছে?
এটা পুরস্কৃত হয়েছে। এখানে আপনি দেখতে পাচ্ছেন যে এখানে দুটো পুরস্কার পেয়েছে, দুটো পুরস্কার পেয়েছে।
এই গাছটা দুটো পুরস্কার পেয়েছে।
একটা হচ্ছে বেস্ট অফ the show, এখানে যে কটা শোতে দেওয়া হয়েছে তার মধ্যে বেস্ট হয়েছে। আর আরেকটা হচ্ছে বনসাই ব্রিলিয়ান্স। তো এটা হচ্ছে আমাদের লার্জ ক্যাটাগরির মধ্যে এটা ফার্স্ট হয়েছে এই গাছটা। এটা আমাদের সম্পূর্ণই দেশি ভ্যারাইটি, দেশি ভ্যারাইটির বট। এটাতে দেখুন যে কত সুন্দর কাজ করা যায় যদি ভালোভাবে করা যায়। এটা আপনারা আমার বাড়িতে দেখেছেন। আর এই গাছটা মোটামুটি 15 বছরের পুরনো। তো কীরকমভাবে তৈরি করা হয়েছে গাছটা একদম ভালো করে দেখলেন আপনারা। এটার যে রুট সিস্টেমটা আছে, রুট সিস্টেমটা আমি দেখাবো যে এই রুট সিস্টেমটায় আরও মানে পরবর্তীকালে দেখুন এই যে জায়গাটা আছে, এই জায়গাটা রুটগুলো কীরকম ফিউজ হয়ে গেছে, কোনো এবড়ো খেবড়ো রুট নেই, মানে এরকম ক্রস রুট কিছু নেই, সব সোজা সোজা নেমেছে। ইনিশিয়ালি যে রুট ছিল, ইনিশিয়ালি দেখুন এইখানে সাইড করে নেমেছে এই রুটগুলো, দেখুন এইখান থেকে শুরু হয়ে এইখান থেকে এরকম সাইড করে নেমেছে। তারপরে এই রুটগুলো বাড়ার পর এইগুলো কিন্তু আস্তে আস্তে আর বোঝা যাচ্ছে না যে সেই যে ভুল যে জিনিসটা ছিল। মানে এইভাবে আপনারা নিজেরা ধরুন যখন শুরু করছেন তখন কিছু কিছু ভুল হয়ে থাকে না জানার জন্য, তো সেই ভুলগুলোকে আমরা এইভাবে কিন্তু শুধরে নিতে পারি যখন আমরা জেনে বনসাইগুলো করি।
এটার বয়স কত হবে?
বয়স এটা আনুমানিক 15 বছর।
15 বছর।
হ্যাঁ,
আর এটা কি একেবারে ছোট অবস্থা থেকেই তুমি করছো?
একদম চারা থেকে তৈরি করা, একদম আমার হাতেই তৈরি।
তোমার হাতেই তৈরি, মানে পুরো সৃষ্টিটা শুরু থেকে তুমি রয়েছো। আচ্ছা, এরকম গাছ বিভিন্ন বাড়ির পুরনো বাড়ির দেয়ালে দেখা যায়, সে গাছটাকে তুলেও কি এরকম তৈরি করা সম্ভব?
হ্যাঁ, অবশ্যই সম্ভব। এই গাছটা পুরোটাই টবে তৈরি হয়েছে। এটা কোনো মানে গ্রাউন্ড ট্রেনিং যেটা হয়, গ্রাউন্ড ট্রেনিং কোনোদিনই করা হয়নি, কারণ আমার গ্রাউন্ড সেরকম বলতে কিছু নেই। আমি পুরোটাই টবে করেছি। এটা আর একটু বড় টবে ছিল, যেটা ফ্ল্যাট পট হয়, ফ্ল্যাট পটে ছিল। আমি সঞ্জীবন দাকে কিছু ছবি শেয়ার করে দেবো, যে আমার পুরোনো দিনের যে কিছু ছবি আছে, আপনারা সেটা ভিডিওতে দেখে নেবেন, যে পরপর স্টেপ বাই স্টেপ কি করে তৈরি হয়েছে গাছটা।
সৌমিত্র, একটা কনফিউশন আমরা দেখেছি বিভিন্ন যখন ভিডিও ছাড়ি, কিছু লোক একটা মানে একটু খেলার ছলে বা মস্করার মতো করে বলেন যে সব বাড়ি থেকে তুলে আনা বা পুরনো গাছ বনসাই বলে মানুষ বলছেন, তো এটা তো অন্যায় কিছু নয়, মানে ছোট গাছের চারা থেকে করাও একই ব্যাপার,
হুম হুম না, অবশ্যই করা একই ব্যাপার। বিদেশে যেটা আপনারা দেখবেন যে জাপানে যেটা ইয়ামাদুরি কথাটা যে বলে, এই যে টার্মটা আছে, এটা হচ্ছে নেচার থেকে সংগ্রহ করা গাছ, যে সেটা যেখান থেকেই হোক। আমি বাগান থেকেও তুলতে পারি, কোনো পাহাড়ের খাঁজ থেকেও তুলে আনতে পারি, বা আমি কোনো বাড়ি থেকেও তুলে আনতে পারি। এটার মধ্যে কোনো প্রবলেম নেই বা কোনো ভুল নেই।
কোনো ভুল নেই।
না, কোনো ভুল নেই। এবং কেন ভুল নেই সেটা আমি বলবো, কারণ হচ্ছে যে আপনি ধরুন আমার বাড়ির ছাদে বা কোথাও একটা গাছটা গজিয়েছে, গজানোর পরে আপনি কিন্তু গাছটা ফেলে দিচ্ছেন না, আপনি গাছটাকে তুলে নিয়ে তাকে নতুন করে জীবন দান করছেন। তো এই কাজটার মধ্যে কোনো ভুল নেই। এবং এই গাছটা আপনি যদি দেখেন, সঞ্জীবন বাবু যে দেখালেন, এই গাছটা কিন্তু কমপ্লিটলি হেলদি গাছ আছে। ফলে আমরা গাছের কোনো ক্ষতি করছি না, গাছটাকে বাঁচিয়ে রাখছি, দীর্ঘদিন ধরে বাঁচিয়ে রেখে হ্যাঁ কি করছি, তাকে একটা নির্দিষ্টভাবে শেপ দিচ্ছি। এইটাই আমাদের কাজ।
মানে এর মধ্যে আর্ট সৃষ্টি হচ্ছে এবং তার সাথে সাথে গাছটা খুশিতে রয়েছে, খুব ভালো রয়েছে,
আর্ট সৃষ্টি হচ্ছে। গাছটা খুবই ভালো রয়েছে। দেখুন আপনি পাতা যদি দেখেন, পাতা চকচক করছে, পাতায়
খুব খুশি, প্রাণবন্ত।
কোনো নিউট্রিশনের অভাব আছে বা কিছু, বা কোনো পোকার প্রবলেম আছে, কিছুই নেই গাছে। একদম বাচ্চাদের মতো কেয়ার করে, বা বাড়িতে যারা পেট রাখেন, কুকুর বিড়াল যারা পোষেন, তারা যেভাবে তাকে কেয়ার করেন সেইভাবে কেয়ার করেই এরকম আমরা গাছকেও সেভাবে কেয়ার করি।
এটা ফাইকাস রামফি, এটাও চারা থেকে করা।
এটা না, এটা চারা থেকে করা নয়। এটা এই যে ট্রাঙ্কটা দেখছেন, এই ট্রাঙ্কটা কিন্তু আমি মানে বড় গাছ থেকে কেটে তৈরি করেছি।
ও, এটাও মানে বনসাইয়ের ক্ষেত্রে কোনো অসুবিধা নেই।
এটাও একটা বনসাইয়ের ক্ষেত্রে কোনো অসুবিধা নেই না। কারণ হচ্ছে যে যেটা আমরা ধরুন ডাল কেটে চারা বার করি, এটা হচ্ছে সেই সিস্টেম। আমরা ছোট ডাল কেটে না করে আমরা যতটা সম্ভব মোটা ডাল কেটে চারা তৈরি করেছি, করে তারপর এই যে পোর্শনটা আছে, এই পোর্শনটা কিন্তু টবে তৈরি। এই পোর্শনটা শুধু কেটে এনেছিলাম।
সেরকম আপনারা যখন কোনো বাগান থেকে বা কোনো বাড়ি থেকে সংগ্রহ করবেন, তো এইরকম ছোট ছোট টুকরো করে, যাতে ধরুন কোনো টুইস্ট আছে বা কোনো তাতে ধরুন কোনো ক্যারেক্টার আছে, যেটাকে বনসাইয়ের ভাষায় বলে যে পোটেনসাই, মানে পোটেনশিয়াল মেটেরিয়াল, যে মেটেরিয়ালটার মধ্যে কোনো পোটেনশিয়াল আছে সেইটা আপনাকে দেখে চিনতে হবে। সেইটা যদি থাকে অবশ্যই সেটা দিয়ে বনসাই তৈরি করা যায়, সেটা যা হোক, যে কোনো গাছই হোক তৈরি করে ফেলা যায়।
এটা আরেকটা তোমার প্রেমনা,
এটা আরেকটা আমার প্রেমনা মাইক্রোফিলা।
এটা ছোট চারা থেকে করা,
হ্যাঁ, এটাও ছোট চারা থেকে করা। এটাই আমার প্রথম প্রেমনা মাইক্রোফিলা, প্রথম শুরু করেছিলাম আমি এইটা দিয়ে।
প্রথম শুরু করেছিলে যখন।
সেই জন্য দেখছেন যে এই যে ট্রাঙ্কটা রয়েছে, এর ট্রাঙ্কটা কিন্তু বেশ মোটা। এবং সঞ্জীবনবাবু যখন আমার বাড়িতে পরবর্তীকালে আসবেন, দেখবেন যে এই যে ট্রাঙ্কটা, এটা যতটা মোটা, এর থেকে আমি যে চারা তৈরি করেছি সেই চারা এর থেকে মোটা হয়ে গেছে।
ও,
কারণ সেটা আমি বড় পটে দিয়ে করেছি।
বড় পটে দিয়ে করেছে,
এটা আমি যখন শুরু করেছিলাম একেবারেই জানতাম না কিছু, তখন জানতাম না, তার ফলে এটা ততটা সেভাবে বাড়েনি।
তখন জানতে না।
তো এই যে ট্রাঙ্কটা রয়েছে এটাকে আমি ফেলে নষ্ট করিনি, এইটাতে আমি এরকম একটা তৈরি করে নিয়েছি। কিন্তু এটা অ্যাজ এ মাদার গাছ আমার কাছে ছিল, এর থেকে প্রচুর চারা তৈরি করে সেগুলো এখন বেশ মোটা মোটা চারা হয়ে গেছে, সেগুলো থেকে হ্যাঁ এর থেকে ভালো হয়ে গেছে।
সেগুলোর থেকে আরো এর থেকেও ভালো বনসাই হয়ে গেছে। না জানলে কি হয়।
না জানলে করতে পারবেন না। একটু যে কোনো আপনাদের বলবো যে যে কোনো স্পিসিস আনুন, এনে সেটাকে হয়তো সঙ্গে সঙ্গে করতে পারবেন না, 1-2 বছর রাখুন, রেখে দেখুন যে তার ক্যারেক্টারিস্টিক্স কীরকম, জল কতটা লাগে, খাবার কীরকম খায়, কাটলে কীরকম রেসপন্স করে, এইগুলো একটু দেখুন, এইগুলো একটু দেখতে হবে। দেখার পরেই আপনি মানে সেটা দিয়ে একটা নতুন সৃষ্টি করতে পারবেন।
সুমিত্র, তুমি এখন বর্তমানে খুব ভালো বনসাই আর্টিস্ট হয়ে উঠেছো এবং তোমাকে এই BengalBonsai অনেক সাহায্য করেছে, আর তোমরা একসাথে কাজ করছো এবং একসাথে কাজ করলে প্রত্যেকের ভুলটা প্রত্যেকে ধরাতে পারছে।
অবশ্যই অবশ্যই,
আমরা তোমার ফোন নাম্বারটা আরেকবার জানতে চাই, যাতে সবাই তোমার সাথে যোগাযোগ করতে পারে।
অবশ্যই। ফোন নাম্বার হচ্ছে 9830780592। এই ফোন নাম্বারে আমার, এটাই আমার একটা ফোন নাম্বার, এখানে হোয়াটসঅ্যাপ করতে পারেন বা ফোন করতে পারেন, যে কোনো সময়, কোনো অসুবিধা নেই। যদি ফোনে না পান, আমি একটা হোয়াটসঅ্যাপ করে রাখবেন, আমি আপনাদের রিপ্লাই করে দেবো।
অনেক অনেক ধন্যবাদ। তোমার কাছ থেকে আমরা আরও অনেক বনসাই উপহার পাবো আগামী দিনে। আর তোমার এই যে একসাথে দুটো জোড়া প্রাইজ একটা গাছের, এটা আমার অনেক মানুষকে উদ্বুদ্ধ করবে। বন্ধুরা, BengalBonsai যুক্ত হন, আমি আপনাদের অনুরোধ করছি, কিংবা যে কোনো একটা অর্গানাইজেশনে যুক্ত হন যেখানে আপনি বনসাই শিখতে পারবেন। কারণ আমি বহু মানুষের সঙ্গে কথা বলি, আমাকে ছবি পাঠান, আমার মনে হয় তাদের গাছগুলো যদি কোনো একটা প্রতিষ্ঠানে থেকে তারা যদি শিখতে পারেন, আরও অনেক উন্নত পর্যায়ে গাছগুলো পৌঁছে যাবে। আমরা প্রতিটা ভিডিওর মধ্যে বনসাই আর্টিস্টদের নাম্বার দিচ্ছি, আপনারা যোগাযোগ করবেন। আজকের ভিডিওটি কেমন লেগেছে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।